একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছি আইফোন 8 প্লাস, সাথে থাকছে একটা গিফট। আইফোন 8 প্লাস অনলি 21,500 টাকায়।
21,500।
আজকের ভিডিওতে সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ কমেন্ট, সর্বোচ্চ সাবস্ক্রাইব যে করবে তার জন্য পুরোপুরি গিফট থাকবে ভাই iPhone 5s।
iPhone 5s কি? জি,
সব থেকে বেটার একটা ফোন, এটার 64 জিবি বক্স চার্জার সহ ফোন কিনলে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে এয়ারপড সেকেন্ড জেনারেশন। এটা প্রাইস দিচ্ছি অনলি 8,500। যে কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন, একদম কার্ভ ডিসপ্লের ভিতরে MI Note 2, price দিচ্ছি অনলি 7,500 টাকা। দোকানে আসলে আরো 500 টাকা কমে যাবে, একদম ধামাকা অফার।
7,000 টাকা দিয়ে দিবেন।
যে 16,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ভিভো Y100 টি, যাও আবার ফ্ল্যাগশিপ ডিভাইস। আজকে একদম ধামাকা অফারে 6,000 টাকায় 6/128 Oppo A3s, একদম বক্স চার্জার সহ ধামাকা অফার আজকে, একদম ধামাকা অফার, একদম ধামাকা অফার।
ধামাকা অফার আজকের,
প্রাইস দিচ্ছি অনলি 4,000 টাকা, অনলি 4,000 টাকায় ভিভো।
অনলি 4,000 টাকা। দর্শক, 4,000 টাকা smartphone।
Market challenge অনলি 10,000 টাকা ভাইয়া, 10,000 টাকা 8/128।
market challenge কত বলে দেন? 10,000 টাকায়
এটাকে আম কি ভাই, এটা দিয়ে আপনি নারিকেল পেরে খেতে পারবেন।
ফোন দিয়ে আম পেরে খাওয়া যাবে, নারকেল পেরে খেতে পারবো।
জি, এটা এরকম ফোন, হাত থেকে পড়লে কিছুই হবে না
কি এমন অফারে দিবেন আজ বলে দেন?
ভাই। আজকে পুরো মাথা নষ্ট করা অফার ভাই, বক্স চার্জার সব আছে, অনলি 5,500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে। আজকের আমাদের এই ভিডিওতে সহযোগিতা করবেন মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আর হচ্ছে অনেকদিন পরেই আমাদের কাছে আসছেন, আশা করি আজকে আমাদের যে স্টকটা আছে ফুল ক্লিয়ারিং স্টক আজকে সেলটা দিব, যা আছে সব আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন।
জি ভাই। জি
আচ্ছা, আমরা আজকে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 2 শপিং সেন্টার, লেভেল 5-এ, লিফটের লেভেল 5 ফ্লোর 6 চলে আসবেন আমাদের মার্কেটে।
জি ভাই।
মার্কেটের দোকানের নাম হচ্ছে BS telecom, 663 number দোকানে চলে আসবেন। আসলে আমাকে পেয়ে যাবেন, দোকানের ভিতরে আমিই আছি। আর আমাদের যে কালেকশনগুলো আজকে পুরো ধামাকা অফারে দিব। ফার্স্টে আমরা শুরু করি হচ্ছে একটু কম রেঞ্জের থেকে, যারা সবাই চায় একটু কম রেঞ্জের ভিতরে একটু ভালো ডিভাইস।
জি ভাই, ভালো ডিভাইস,
এই যে এটা হচ্ছে Oppo A3s 6/128, আপনার হচ্ছে ব্লু কালারের, আর এটা বক্স চার্জার সবকিছু আছে। ফোনের সাথে ওয়ারেন্টি গ্যারান্টিও পেয়ে যাবেন। বাইরে কোথাও কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, বাট আমরা ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছুই দিচ্ছি। বক্স চার্জার সহ 6/128, এটা প্রাইস দিচ্ছি অনলি ধামাকা প্রাইস অনলি 6,300 টাকা, 6,300 টাকা।
মাত্র 6,300
আর যদি আপনাদের ভিডিও দেখে আসে ভাইয়া, আর ভিডিও দেখে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, আমাদেরকে শো করবে যে আমরা এটা করছি, তাহলে আরো 300 টাকা ডিসকাউন্ট, বরাবর 6,000 টাকা।
ডিসকাউন্ট, বরাবর 6,000। দর্শক, মাত্র 6,000 টাকা।
জি, 6,000 টাকায় 6 জিবি 128 জিবি র্যামের ফোন। জি, নেক্সট দেখাচ্ছি হচ্ছে আমরা Oppo A5s, যেটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি, নেক্সট আমরা কোনটা দেখব?
এটা হচ্ছে হিউজ কালেকশন আছে, যারা যদি চান আপনি আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে একটা ব্যবসা করবেন, তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কালেকশনে আমাদের কাছে প্রচুর কালেকশন, হিউজ কালার আছে।
কালারগুলো পছন্দ করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি 6800 টাকা।
অনলি কত? 6800।
আজকে ক্লিয়ারেন্স সেল ভাই, পুরো মাথা নষ্ট সেল দিব আজকে ভাই একেবারে।
মাথা নষ্ট দর্শক, অফার দিয়ে দিচ্ছে মাত্র 6800 টাকা।
ফোনে যদি কোনো সমস্যা হয়, স্পিকার সমস্যা, বাটন সমস্যা, সেক্ষেত্রে আমরা এটা চেঞ্জ করে দিব।
ও
আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সেটাতে ফোনে এনি সমস্যা আমরা চেঞ্জ করে দিব।
জি।
আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, সেটা উইদাউট পার্টস আমাদের কাছ থেকে সার্ভিসিং পাবেন আপনারা। তার
ও, আর প্রতিটা ফোন কিনলে কি গিফট পাবে?
প্রত্যেকটা যদি ফোন কিনে ভাই, যে বেশি বেশি শেয়ার করবে, এক একজন 10টা করে কমেন্ট করবে, 10টা করে লাইক করবে, 10 জনকে দিয়ে তারা পেয়ে যাবে হচ্ছে অ্যাপেল এয়ারপড।
অ্যাপেল এয়ারপড দিয়ে দিবেন
জি, যেটার প্রাইসই এখন আছে মার্কেটে 2500 টাকা।
2500 টাকা গিফট করে দিবেন।
2500 টাকার একদম গিফট ভাই, যে আসবে শোরুমে তার জন্য এটা গিফট থাকবে। শোরুমে এসে ফোন কিনবে, ফোনের সাথে গিফট।
ও,
আর যে বেশি বেশি শেয়ার এবং লাইক সাবস্ক্রাইব করবে তার জন্যও গিফট থাকবে।
ফোন কিনলেই গিফট। দর্শক দেখতেই পারছেন এই গিফটগুলো দেওয়া হবে।
জি, তারপর দেখাবো হচ্ছে Redmi 5, যেটা হচ্ছে metal body.
Redmi 5
এটা যদি বলতে পারেন তিনতলা থেকে ফেলে দিবেন ফোন, কিচ্ছু হবে না, ফোন কিচ্ছুই হবে না।
কিছুই হবে না,
এটা মেটাল বডির ফোন, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এটাকে।
ফোন দিয়ে আম পেড়ে খাওয়া যাবে,
আম কি ভাই, এটা দিয়ে আপনি নারিকেল পেড়ে খেতে পারবেন।
নারকেল পেড়ে খেতে পারবো।
জি, এটা এরকম ফোন, হাত থেকে পড়লে কিছুই হবে না
কি এমন অফারে দিবেন আজ বলে দেন?
ভাই। আজকে পুরো মাথা নষ্ট করা অফার ভাই, বক্স চার্জার সব আছে, অনলি 5500 টাকা।
অনলি 5500।
অনলি 5500 টাকায় দিচ্ছি আজকে আমরা এটা।
আজকে 5500 টাকায় আম পাড়া ফোন পেয়ে যাবেন দর্শক। নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সটে দেখবো হচ্ছে আমরা আইফোন দেখবো। আইফোনে যারা টিকটক স্লোমো করবেন, লাইকি করবেন, ইউটিউবিং করবেন ছোট ছোট, তারা নিতে পারবেন আইফোন 5s fingerprint সহ, box সহ।
জি জি, আইফোন 5s
আর আপনি অ্যাপেল যদি আমাদের কাছ থেকে কিনেন, এইটা পুরোপুরি ফ্রি। AirPod second generation, first generation দুইটাই একদম ফ্রি থাকবে এটার সাথে।
পুরোপুরি ফ্রি, ফ্রি থাকবে।
জি, ফোন কিনলেই ফ্রি ভাই, অ্যাপেল কিনলে এটার জন্য আমরা এটা ফ্রি দিব।
অ্যাপেল কিনলেই ফ্রি।
জি, একদম ফ্রি।
কত রাখবেন এটা?
এটার প্রাইস দিচ্ছি ভাই অনলি 3500 টাকা।
3500 টাকা।
3500 টাকা।
3500 টাকায় দর্শক পেয়ে যাবেন আইফোন।
যারা টিকটক লাইকি করবেন সবাই নিতে পারেন এটা। এটা কিন্তু আগে আমাদের মামুন ভাই তো ইউজ করতো, এখন সে সেলুন টেলুন আর কি করছে, একটু আপডেট করছে, বাট সে প্রথমে এটা দিয়েই শুরু করছিল।
জি, মামুন টিকটকার মামুন এটা ইউজ করতো।
জি ভাই, আগে উনি এটা ইউজ করতো।
ও আচ্ছা, আইফোন 6।
তারপর দেখা হচ্ছে আইফোন 6, যেটা সবার ভাই আইফোন চালানো শুরু করবেন, আমি সাজেস্ট করবো আইফোন চালানো 6 থেকে শুরু করেন, সব থেকে বেটার একটা ফোন।
জি,
এটা 64 জিবি বক্স চার্জার সহ ফোন কিনলে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে এয়ারপড সেকেন্ড জেনারেশন। এটা প্রাইস দিচ্ছি অনলি 8500 টাকা।
8500 টাকা আইফোন 6।
8500 টাকা আইফোন 6। জি,
এটা একটু আরেকটু ডিসকাউন্ট করে দেন, 8 করে দেন।
এটা একটু ডিসকাউন্ট করতে হবে ভাই। জান ভাই, আপনি যেহেতু বলছেন এর জন্য 8ও করে দিলাম আমরা, জান একদম 8000 টাকা।
হ্যাঁ দর্শক, এটা 8000 টাকা হলে নিতে পারবেন, অনেকটা ডিসকাউন্ট করে দিছে ভাই।
জি, অনেকটা ডিসকাউন্ট করে দিছি। আমাদের শপে আসলে আর যদি বেশি বেশি সাবস্ক্রাইব লাইক করে আর আপনার ভিডিও দেখে যদি আসে এরকম বলে, তাহলে আর একটু ডিসকাউন্ট হয়তো আমরা দিয়ে দিব, খুশি হয় সেটা। তারপরে দেখাবো হচ্ছে সবার পছন্দের একটা device iPhone 8 plus, white colour, যেটা সবার ক্রাশ বলতে পারেন।
ও আচ্ছা, iPhone 8 plus.
আর আইফোন 8 প্লাস সম্পর্কে কারোর কিছু বলা লাগে না, এটা রেজুলেশন সম্পর্কে বা এটা সিকিউরিটি আপডেট খুবই স্ট্রং।
জি
আর এটা এখনো পর্যন্ত অরিজিনাল আছে ভাই, এটার ব্যাটারি হেলথ 73 আছে, এখনো অরিজিনাল ব্যাটারি, ফোন খোলা হয় না, ওয়াটারপ্রুফ আছে, চাইলে এটা পারচেস করতে পারেন।
খোলাও হয়নি।
এটা প্রাইস দিচ্ছি অনলি 22,000 টাকা, 64 জিবি।
64 GB, okay.
জি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, হোয়াইট কালার, সবার ক্রাশ যেটাকে বলতে পারেন। তারপর দেখো হচ্ছে পোকো M31, এটা হচ্ছে ছোটখাটো একটা গেমিং ডিভাইস, যেটাতে ফ্রি ফায়ার, পাবজি যেগুলো আছে একদম স্মুথলি রান করাতে পারবেন এটার ভিতরে।
Poco M31,
আর এটা ডিসপ্লে হচ্ছে আপনার খুবই ভালো, যেটা তো টাচ রেসপন্স অনেক ভালো করতেছে। আর পিছনে এটার ব্লু কালার, স্কাই ব্লু কালারটা পেয়ে যাবেন। আর ডিজাইনের লুকটাও কিন্তু খুবই সুন্দর।
অসাধারণ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি, আর এটার প্রাইস কিন্তু, জি, আর এটার প্রাইস আজকে ধামাকা প্রাইস দিব অনলি 7,000 টাকা।
অনলি
অনলি 7,000 টাকায় 4 64 জিবি গেমিং ডিভাইস পাচ্ছেন তাও আমাদের কাছে।
7,000 টাকায় মাথা নষ্ট করা অফার দর্শক,
তারপরে দেখাবো হচ্ছে স্যামসাং, যেটা 6000 এমএএইচ এর battery, Samsung M31s, full fresh কন্ডিশনের, ডিসপ্লে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে এগুলা। আর হলো 6000 এমএএইচ এর ব্যাটারি, একবার চার্জ করলে একদিন ভাই চোখ বন্ধ করে ইউজ করবেন, কোনো সমস্যা হবে না এটাতে। চার্জিং ব্যাকআপ নিয়ে কোনো সমস্যা হবে না ভাই। আর হচ্ছে এটা 6 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, আমাদের কাছ থেকে যদি নেন এটার প্রাইস দিচ্ছি অনলি 9,000 টাকা।
অনলি 9,000 টাকা।
অনলি 9,000 টাকা পেয়ে যাবেন স্যামসাং M31s। তারপর দেখাবো হচ্ছে ভিভো Y15s।
Vivo Y15s
জি, আর এটা হচ্ছে 3 জিবি 32 জিবি। আর এটা তো আজকে একদমই ধামাকা ভাই, আজকে ভিডিওর ধামাকাই থাকবে ভাই, এটা একদম ধামাকা অফার।
ধামাকা অফারে
প্রাইস দিচ্ছি অনলি 4,000 টাকা।
অনলি 4,000 টাকায় দর্শক, 4,000 টাকায় স্মার্টফোন,
অনলি 4,000 টাকায় ভিভো, 4,000 টাকা স্মার্টফোন, সাথে কিন্তু গেমিং ভাই। ভিভো মানে হচ্ছে গেমিং ফোন।
গেমিং ফোন।
এটা লুকটা দেখলে ভাই বুঝতে পারবেন যে লুকটা কত সুন্দর একটা লুক করছে এটা।
জি ভাই,
আমরা আজকে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, আপনার ভিডিও দেখে যারা আসবে এখানে যে বলবে যে ভাই আপনার ভিডিও দেখে আসছি আমরা, এই চ্যানেল থেকে আসছি, তাদের জন্য এটা ডিসকাউন্টে একদম 4,000 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
4,000 টাকায়,
জি, তারপর দেখা হচ্ছে রিয়েলমি C21, 3 GB 32 GB, এটা ফুল ফ্রেশ কন্ডিশনে, স্কাই ব্লু কালার, বক্স আছে, চার্জার আছে, এটার প্রাইস দিচ্ছি অনলি 5,000 টাকা।
অনলি 5,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে দর্শক।
জি, অনলি 5,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে।
প্রতিটা ফোনের সাথে বক্স রয়েছে এবং চার্জার পেয়ে যাবেন।
তারপর দেখা হচ্ছে রিয়েলমি C20, C12 আর কি, C12, আর এটা হচ্ছে 3 জিবি 32 জিবি, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন, শুধু এটার বক্স চার্জার কিছু নাই, এটার জন্য এটার প্রাইস দিচ্ছি অনলি 5,000 টাকা।
C12 C8 অনলি 5,000 টাকা
জি, এই দুইটা যে বড় বড় যে দুইটা ফোন দেখাই সেটা তো ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা।
ডিসকাউন্ট প্রাইসে।
অবশ্যই আপনারা যদি অন্য জায়গায় যান দেখতে পারেন, বুঝতে পারবেন কিরকম। তারপর দেখা হচ্ছে রেডমি 9A, Redmi 9A দুইটা variant আছে ভাই, দুইটা কালেকশন আছে আমাদের, খুবই ফাস্ট ভাই।
Redmi 9A
কম দামে ভালো একটা ডিভাইস যদি নিতে চান ভাই তাহলে চোখ বন্ধ করে অর্ডার করে দেন ভাই। দুইটা কালেকশন আছে আমাদের কাছে, এটার প্রাইস দিচ্ছি ভাই অনলি 5,500 টাকা।
অনলি 5,500,
9A ভাই, একদম ফুল গেমিং ফোন ভাই, পাবজি ভিভো সব খেলতে পারে, 3 জিবি 32 জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে 5,500 টাকা।
ফুল গেমিং ফোন দর্শক।
যারা যারা লাগবে তাড়াতাড়ি করে আমাদের
ভাই আর একটু ডিসকাউন্ট করা যাবে? পাস করে দেন না,
একটা 5 করে দিতেছি ভাই, একটা, একজন লাকি পার্সন থাকবে, একজন লাকি পার্সন থাকবে, সে একটা 5000 টাকা করে দিলাম।
একটা ফার্স্টে যে আসবে, একজন লাকি পার্সন যে আগে আসবেন অবশ্যই সে 5000 টাকায় একটা নিতে পারবেন, যে কোনো একটা নিতে পারবেন 5000 টাকায়।
জি, একটা নিতে পারবেন, যে কোনো একটা নিতে পারবেন 5000 টাকায়। জি, তারপর দেখাবো হচ্ছে Redmi 12C, Redmi 12C।
Redmi 12C,
জি, এটা হচ্ছে লুকটা সম্পর্কে বলার কিছু নাই, এটা খুবই একটা সুন্দর লুক।
অসাধারণ অসাধারণ দর্শক।
আর এটা হচ্ছে 4 জিবি 128 জিবি। ফোনের পিছনে কিন্তু একটু লেদার টাইপের আর কি, এখানে একটু ই করছে আর কি, আপনার জন্য হাত থেকে পড়ে না যায়, একটু গ্রিপ টাইপের করছে এখানে।
জি জি জি, পড়ে না যায়, জি গ্রিপ টাইপের।
ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এটা বক্স চার্জার কিছু না, এটা প্রাইস দিচ্ছি অনলি 8500 টাকা।
8500, 8500 টাকা।
4 128 অনলি 8500 টাকা। জি, তারপর দেখা হচ্ছে Infinix Hot 12, Hot 20i।
Hot 20i
জি, এটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, এটা শুধু বক্স চার্জার কিছু নাই, এর জন্য এটা প্রাইস দিচ্ছি অনলি 6000 টাকা, 4 64, অনলি 6000 টাকা, 4 64।
অনলি 6000 টাকা, 464।
তারপর দেখো একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা হচ্ছে Vivo Y100T, golden colour display finger, 90 হার্জের display, সাথে পেয়ে যাচ্ছে এটা চার্জার আর ফুল ফ্রেশ কন্ডিশনে 8 128, আর এটা AMOLED, super AMOLED display, display যেহেতু ফিঙ্গারপ্রিন্ট আছে, এটার প্রাইস দিচ্ছি অনলি 16,500 টাকা।
16,500 টাকা,
16,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ভিভো Y100T, যাও আবার ফ্ল্যাগশিপ ডিভাইস, মার্কেট প্রাইস এখন 30 প্লাস আছে, এখন চলতেছে এটা।
30 plus.
জি, তারপর দেখাবো হচ্ছে ভাই সবার পছন্দের একটা ডিভাইস, যেটা কম দামে ডিসপ্লে ফিঙ্গার সবকিছুই দিচ্ছে, এটার ভিতরে গেমিং পারফরমেন্স সবই বেটার।
Okay,
এটা হচ্ছে ভিভো S1 Pro, 8 128, দুইটা colour আছে, ব্ল্যাক কালারও আছে, সাথে হচ্ছে white colour, স্কাই ব্লু, জি শেড কালার আছে।
Vivo S1 Pro, huge পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
আমরা এটা ডিসকাউন্ট প্রাইসে দিব ভাই, যারা চাচ্ছেন ডিসপ্লে ফিঙ্গার নেবেন, কম বাজেটে বেটার একটা ফোন নেবেন, তাহলে নিতে পারেন ভিভো S1 Pro, খুবই ফ্রেশ কন্ডিশনে, কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নেই, বক্স চার্জার সব আছে, ওয়ারেন্টি গ্যারেন্টি আছে।
জি,
আর যারা ঢাকার বাইরে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তাদের হচ্ছে 15 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকার বাইরে যারা নেবেন
ঢাকার বাইরে থেকে যারা নেবে তারা কেমন, মানে কিভাবে নিতে পারবে সে?
তারা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওইখানে হচ্ছে 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, এটা হচ্ছে আমাদের কুরিয়ার খরচ আর কি।
জি
এটা 1020 টাকা অ্যাডভান্স করার পরে আমরা ফোনটা কন্ডিশনে পাঠিয়ে দিব, আপনি সব ফোনটা উঠাবেন, বাদ বাকি টাকাটা পে করে তারপর ফোনটা উঠায় নেবেন, বা আপনি টাকা পে করার আগে ফোন বের করে চেক করে নিতে পারবেন যে কীরকম আছে ফোনটাকে আমরা রিয়েলি পাঠাইছি নাকি ট্রাস্টেড নাকি আমাদের সবটা।
জি, হাতে পাওয়ার পরে তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবে।
জি, তার হ্যাঁ বাকি টাকা তারপর পেমেন্ট করতে পারবে। এই দুটার প্রাইস দিচ্ছি ভাইয়া অনলি মার্কেট চ্যালেঞ্জ অনলি 10,000 টাকা ভাইয়া, 10,000 টাকা, 8 128, দুইটা ভেরিয়েন্টই আছে আমাদের কাছে, দুইটা কালারই হবে, 8 128।
অনলি কত? মার্কেট চ্যালেঞ্জ কত বলে দেন? 10,000 টাকায়। 8 8 128,
দেখেন কালার দুইটা কিন্তু জোস ভাই, ব্ল্যাক কালারও আছে, হোয়াইট কালারও আছে, আবার শেড করা কিন্তু কালারের ভিতরে ভাই।
অসাধারণ জোস। জি জি জি,
যারা যারা চাচ্ছেন ফার্স্ট আমাদের ডিসক্রিপশন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে অবশ্যই অর্ডার করে নেবেন।
অবশ্যই ফোনগুলো নিতে পারবেন।
তারপর দেখাবো হচ্ছে গরিবের কার্ভ ডিসপ্লে, গরিবের কার্ভ ডিসপ্লে MI Note 2 4 64, কার্ভ ডিসপ্লে চাচ্ছেন যারা ভাই একদম কম বাজেটের ভিতরে, তারা নিতে পারেন MI Note 2 ভাই, একদম সুন্দর একটা ডিভাইস ভাই, 4/64 গেমিং টেমিং সব কিছুই করতে পারবেন।
গরিবের কার্ভ ডিসপ্লে, wow,
এটা প্রাইস দিচ্ছি অনলি, আজকে এটার প্রাইস শুনলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে, অনলি 7500 টাকা।
7500 টাকা, কার্ভ ডিসপ্লে,
7500 টাকায় কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। তারপর লুকিং সম্পর্কে তো বলাই লাগে না, MI Note 2 একদম গর্জিয়াস একটা লুক পেয়ে যাবেন, তার সাথে কার্ভ ডিসপ্লে অনলি 7500 টাকায় একদম ডিসকাউন্ট প্রাইস।
looking অসাধারণ।
যারা যারা চাচ্ছেন অনলি একটা ডিভাইস আছে আমার কাছে, ফার্স্ট আমাদের কাছে আপনারা ফোন কল করবেন বা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার আছে ওখানে আমাদের সাথে কথা বলা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমো সব কিছুই আছে, অবশ্যই তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে কিন্তু কালেকশন বেশি না, আমরা এগুলো সব সেল করে দিব, সেল করে নতুন একটা কালেকশন নিয়ে আসবো আমরা, অ্যাপেলের কালেকশন, অল সব অ্যাপেলের কালেকশন থাকবে।
জি, আজকে স্টক খালি করা অফারে দিয়ে দিচ্ছে অবশ্য।
জি জি। তারপর হচ্ছে Oppo A74 5G, জি, এটা হচ্ছে 5G phone, যেটা হচ্ছে আপনি ইন্টারনেটও 5G use করতে পারবেন।
A70
এটাতে আর খুবই ফাস্ট একটা স্মুথনেস পাবেন ফোনের ভিতরে। আর এটার বক্স চার্জার কিছু নাই, এটা শুধু প্রাইস দিচ্ছি আমরা অনলি 15,500 টাকা। জি, তাও আবার 6/128 অ্যামোলেড ডিসপ্লের ভিতরে।
15,500 টাকা।
তারপরে দেখাবো হচ্ছে ভাই জাতির ক্রাশ S1, যেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে ভাই।
জি,
ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে S1 look সম্পর্কে তো বলা লাগে না ভাই, একদম মারাত্মক একটা ডিভাইস। এটা নিজেই আমি একটা ইউজ করতেছি। এটা ভাই, এটার যে সার্ভিস কোয়ালিটি আর যে গেমিং পারফরমেন্স ভাই, মাথা নষ্ট করা ভাই। পাবজি আপনি হাই গ্রাফিক্সেও খেলতে পারবেন এটার ভিতরে, ফ্রি ফায়ার আপনি আলট্রাতে দিয়ে খেলতে পারবেন, আবার হাই গ্রাফিক্সে আপনি এটা দিয়ে
ও আচ্ছা, যারা গেমিং ফোন কিনতে চায় এই ফোনটা নিতে পারবে অবশ্য।
একদম চোখ বন্ধ করে নিতে পারবে, গেমিং এর জন্য খুবই বেটার। আর এটার প্রাইসও দিচ্ছি ভাই আজকে একদম মাথা নষ্ট করা অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা, 10,000 টাকায় দর্শক অফারে দিয়ে দিচ্ছে আজকে ফোনগুলো।
10,000 টাকা, জি ভাই, একদম মাথা নষ্ট করা বক্স চার্জার সহ, জি একদম অফার, একদম ক্লিয়ারেন্স সেল দিচ্ছি আমরা আজকে। তারপর দেখাবো বা যদি বলেন গেমিং এর রাজা, গেমিং এর রাজার ভিতরে হচ্ছে Poco M2, 4 GB 128 GB, একদম ফুল বেশি।
Poco M2, এটা কত রাখা যাবে?
এটা ভাই একদম ধামাকা অফার দিয়ে দিব, কোনো বার্গেনিং হবে না ভাই। এটা দোকানে আসলে বার্গেনিং হবে, অনলাইনে বার্গেনিং হবে না, অনলি 9500 টাকা।
অনলি 9500 টাকা।
জি, একদম গেমিং ভাই, একদম এটাই তো গেমিং এর রাজা বলা যায় ভাই এটাকে, পোকো।
গেমিং ফোন, গেমিং এর রাজা, 9500 টাকায় সেল করে দেবে অবশ্য।
জি জি
যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
অবশ্যই। আর তারপরে দেখাবো হচ্ছে Samsung M30s,
Samsung M30s
M30s 5000 mAh এর ব্যাটারি, 4 জিবি 64 জিবি। এটার প্রাইসও থাকবে একটা ধামাকা অফারে। এটার প্রাইস দিচ্ছি অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা।
8000 টাকা, অনলি 8000 টাকা, মাত্র 8000 টাকায় পেয়ে যাবেন এই ফোনটি।
জি, অনলি 8000 টাকা, 5000 এমএএইচ ব্যাটারি, 4/64 স্যামসাং পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 8000 টাকায়। তারপরে দেখাবো হচ্ছে ভিভো Y20T, যেটা হচ্ছে বাংলাদেশে এখন অ্যাভেলেবেল নাই, বাট অনেক আগের মডেল, বাংলাদেশে এখন অ্যাভেলেবেল নাই।
জি
ভিভো Y20T, Y20 আছে বা Y12 আছে, বাট Y20Tটা নাই। এটা হচ্ছে আমার কাছে এক পিসি আছে মাত্র, এটার যে একদম এক পিসি আছে, এটার প্রাইস দিচ্ছি অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা, 6 জিবি 64 জিবি চার্জার সহ, বক্সটা নাই এটার।
জি, এক পিসই আছে, অনলি 9000 টাকা, বক্স নেই,
জি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। ডিসপ্লে তো কোনো দাগ স্ক্র্যাচ কিছু নাই, যদি দাগ স্ক্র্যাচ দেখাইতে পারেন আমাদের কোনো প্রোডাক্টে, আমরা আরো 500 টাকা 1000 টাকা ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট করে দিবে।
আর আমাদের বেশি বেশি শেয়ার বা লাইক করলে তাদের জন্য আছে ওয়ান প্লাসের নেকব্যান্ড, জি, সাথে পেয়ে যাচ্ছেন অ্যাওয়ের একটা এয়ারপডস, সাথে পেয়ে যাচ্ছেন একটা ফার্স্ট জেনারেশনের এয়ারপড প্রো অ্যাপেল।
ওয়ান প্লাসের নিকব্যান্ড, এয়ারপডস।
এগুলো সবই থাকবে।
জি, বেশি বেশি
বেশি বেশি সাবস্ক্রাইব, বেশি বেশি কমেন্ট, বেশি বেশি শেয়ার করতে হবে।
সর্বোচ্চ শেয়ারকারী কিভাবে আজকে বলে দেন তো ভাই?
একদম সর্বোচ্চ শেয়ার যে করবে তার জন্য ভাই আজকে গিফট হিসাবে থাকবে iPhone 5s।
iPhone 5s gift করে দেবেন।
একদম সর্বোচ্চ শেয়ার যে দিবে ভাই, আপনি দোকানে আসবেন, লাইভ প্রুফ আপনাকে দেখাই দিব যে ভাই এটা আমরা দিয়েছি, গিফট হিসাবে দিয়েছি।
জি, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো দর্শক।
জি, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন যে আমরা এটা কাকে দিয়েছি।
জি,
আর যারা যারা বেশি শেয়ার করতেছেন, কমেন্ট করতেছেন, তাদের জন্য কিন্তু গিফট থাকতেছে। আমাদের কমেন্টে আপনাদের অ্যাড্রেসগুলো দিয়ে দিবেন, কমেন্ট থেকে আমরা অ্যাড্রেস কালেক্ট করে আপনাদের কাছে পাঠিয়ে দিব এগুলো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের নতুন নতুন কালেকশন নিয়ে আসতেছি, আমরা এই কালেকশনগুলো সব ক্লিয়ারেন্স সেল দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের অ্যাপেলের কিছু কালেকশনগুলো উঠাবো, ওইটার জন্য কিছুদিন একটু ওয়েট করতে হবে। তারপরে অল অ্যাপেল কালেকশনগুলো নিয়ে আসবো, ওইগুলোর জন্য একটু ওয়েট করেন, পেয়ে যাবেন আমাদের কাছে আইফোন এক্স থেকে শুরু করে আইফোন 15 প্রো ম্যাক্স পর্যন্ত। আর বিগত যে আপডেট যেগুলো আছে সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত থাকতেছে। আর একটু কালেকশন কম ছিল, যেহেতু ক্লিয়ারেন্স সেল দিচ্ছি, পরবর্তীতে আরো ভালো কালেকশন নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, অবশ্য আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ফোনের প্রাইস সম্পর্কে, অবশ্যই আমাদের ভাই কেমন আইডিয়া দিয়েছেন এবং ফোনের দামগুলো কেমন লাগছে আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।